সম্মানীয় স্টুডেন্ট, আমি কথা বলছি এক্সাম চ্যালেঞ্জার ইনস্টিটিউট থেকে আপনাদের প্রিয় হাসান স্যার। আজকের এই ভিডিওতে টোটাল 8 থেকে 10টা আপডেট দেব UG, PDP, PG, BLIS, MLIS, advance diploma প্রত্যেকের জন্য। First year, second year, third year, যে যে ইয়ারেই পড়ছেন না কেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আপডেট পেয়ে যাবেন। First of all, post graduate তথা পিজি, বিএলআইএস এবং অ্যাডভান্স ডিপ্লোমার ভর্তি চলছে, এখনও চলছে, যার অন্তিম তিথি হচ্ছে 24 মার্চ সন্ধ্যা 6টা পর্যন্ত। দ্বিতীয়ত, যারা পিজি বা বিএলআইএসতে নতুন ভর্তি হলেন তাদের এনরোলমেন্ট কার্ড, বই ও ক্লাস ইত্যাদি দেওয়া শুরু হবে মোটামুটি এক মাসের মধ্যে, মানে ভর্তি হওয়ার এক মাসের মধ্যে। তো যারা ভর্তি হলেন তা আপনারা ঠিক এক মাস পরে আপনাদের স্টাডি সেন্টারে গিয়ে আপনাদের এনরোলমেন্ট কার্ড, বই ও ক্লাস কবে কী হবে সেটা জেনে নেবেন এবং বই, ক্লাস এগুলো নিয়ে আসবেন, এনরোলমেন্ট কার্ড নিয়ে আসবেন। তৃতীয়ত, পিজি যে Renewal, পিজি বা বিএলআই যে Renewal, সেটা মোটামুটি আপাতত দেবে এই মার্চের দিকেই দেওয়ার সুযোগ আছে। যদি দেয় খুব ভালো কথা, না দিলে এপ্রিল চলে যেতে পারে, বাট যত সম্ভব এই মার্চে আপনাদের আরআর বা Renewal দেওয়ার চান্স আছে। যারা ফেল করেছেন তাদের জন্য এবং যারা আগের বার Renewal করতে ভুলে গেছেন তাদের জন্য, ঠিক আছে? তো এই Renewal হওয়ার সাথে সাথেই আপনাদের অ্যাসাইনমেন্ট ও পরীক্ষার ফর্ম ফিল আপ সেগুলো আপাতত পরপর হবে। সেগুলোর এখনও কোনো আপডেট কিছু নেই, তবে ওই রিনিউয়ালের সাথে সাথেই হতে পারে, যেহেতু প্রত্যেক বছর ওই একই সিস্টেম ফলো করে ইউনিভার্সিটি। তবে পিজি Renewal ফর্ম ফিল আপের নোটিশ যে কোনো দিন আসতে পারে, এটা খেয়াল রাখতে হবে। কারণ যেহেতু এই মার্চ, ফেব্রুয়ারি এবং মার্চের মধ্যেই মোটামুটি এই আপডেটগুলো আসে। তবে আর একটা বলে রাখি যে অ্যাসাইনমেন্ট ও ফাইনাল পরীক্ষা যেটা আমরা ভেবেছিলাম যে মার্চে হতে পারে, মানে বিশেষ করে অ্যাসাইনমেন্টটা, সেটা মোটামুটি নাও হতে পারে, এপ্রিল চলে যেতে পারে। এপ্রিল চলে যেতে পারে এবং ফাইনাল পরীক্ষা মে জুন পর্যন্ত যেতে পারে। সেই মতো করে ধরে পড়াশোনা চালিয়ে যেতে পারেন। আরেকটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, অনেক স্টুডেন্টদের দেখেছি যে পিজির যে ফাইনাল রেজাল্ট প্রকাশিত হলো, অনেক স্টুডেন্টের এনসি এসেছে। মানে আপনাদের যাদের এনসি এসেছে তাদের বিশেষ করে মার্কস ট্রান্সফার করতে পারেন সেকেন্ড ইয়ারের। ফার্স্ট ইয়ারে হলে মার্কস ট্রান্সফার করা যায় না, সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট হলে মার্কস ট্রান্সফার করতে পারেন, তাও সেকেন্ড ইয়ারের পেপার হতে হবে। সেক্ষেত্রে আপনার 60 দিনের ভিতরে এই নাম্বার ট্রান্সফারের যে আবেদনটা সেটা আপনাকে করতে হবে। আবেদন পদ্ধতি যার প্রয়োজন আছে আমাদের কাছে জেনে নেবেন, আমরা আপনাকে সেই রিলেটেড গাইড করে দেবো, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা কথা বলছি এক্সাম চ্যালেঞ্জার ইনস্টিটিউট থেকে আপনাদের প্রিয় হাসান স্যার। আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে 8116071097। এই নাম্বারটা কল ও হোয়াটসঅ্যাপ বোথ অ্যাভেলেবেল। আমাদের পেড স্টুডেন্টদেরকে যেভাবে আমরা পরিষেবা দিই আপনাদেরকেও দেবো। হ্যাঁ, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কানেক্ট থাকতে পারেন।
আর একটা কথা বলে রাখি, যেটা খুব গুরুত্বপূর্ণ আপডেট ইউজি স্টুডেন্টদের জন্য, যারা ইউজি পরীক্ষা দিলেন রেজাল্টের জন্য অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে কবে রেজাল্ট দেবে। তো মোটামুটি পরীক্ষার শেষে, মোটামুটি পরীক্ষার পরে 2 মাস ওয়েট করতে হয়। মানে যেদিন পরীক্ষা শেষ হলো তার 2 মাস, মোটামুটি 2 মাসের ভিতরে আপনাদের রেজাল্ট দিতে পারে বা দেয়। সে মতো করে ওয়েট করুন। ফার্স্ট আপনাদের রেজাল্টটা অনলাইনে শো করবে, যেটাকে আমরা প্রোগ্রেস রিপোর্ট বলি। অনলাইনে পাওয়ার ঠিক 10-12 দিন বা 15 দিন পরে আপনাদের স্টাডি সেন্টারে গিয়ে হার্ড কপি রেজাল্টটা কালেক্ট করে নেবেন, ঠিক আছে? ইউজি ছাত্রছাত্রীদের ফাইনাল পরীক্ষা আগস্ট, সেপ্টেম্বর বা তারপরে হতে পারে, যেটা আমরা মোটামুটি দেখে আসছি। আগস্ট সেপ্টেম্বর হবে ধরে এইরকম করে পড়াশোনা চালিয়ে যেতে পারেন, এটুকুই আমি বলতে পারি। হ্যাঁ, তবে তার আগে কিন্তু Renewal, পরীক্ষার ফর্ম ফিল আপ এগুলো দেবে, এটা খেয়াল রাখবেন। এবং আমাদের সাথে যারা যুক্ত আছেন আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে, হোয়াটসঅ্যাপের সঙ্গে বা আমাদের টেলিগ্রামে, তাদেরকে তো আমরা আপডেট দিয়েই দিই, সব তো জানতে পারেন। আপনারা যারা নতুন দেখছেন ভিডিওটা, তারা আমাদের টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। ইউজিদের বই দেওয়া বা কিছু কিছু অনলাইন অফলাইন ক্লাস, এগুলো অনেক অনেক স্টাডি সেন্টারে হচ্ছে অফলাইন ক্লাসগুলো, তো দেখে নেবেন। আর অনলাইন ক্লাসগুলো আপনারা NSOUর যে অ্যাপ আছে, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন NSOU, Netaji Subhash open university short form. তো ওখানে প্লে স্টোরে গিয়ে NSOU লিখে যেটা দেখবেন 1 থেকে 1.5 লক্ষ ডাউনলোড আছে, সেটা হচ্ছে NSOUর অফিসিয়াল অ্যাপ। সেটা ডাউনলোড করবেন। আপনি যে ফোন নাম্বারটা দিয়ে ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয়েছেন সেই নাম্বারটা দিয়ে লগ ইন করবেন। যদি লগ ইন পাসওয়ার্ড না পান বা ভুলে যান, সেক্ষেত্রে আপনার আইডিটা ফরগট করবেন। আইডিটা ফরগটের জন্য আপনার যে ফোন নাম্বারটা অ্যাডমিশনের সময় দিয়েছিলেন, রেজিস্টার ফোন নাম্বার, সেটা দিয়ে আইডি ফরগট করা যায়। আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করলেন, তারপরে আপনি অ্যাপ লগ ইন করলেন, সেখানে আপনার টোটাল কবে কি লাইভ ক্লাস হবে, স্টাডি মেটেরিয়ালস, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, এভরিথিং পেয়ে যাবেন, ঠিক আছে? তো এটুকু বলবো, ইউজিদের বই দেওয়া শুরু হয়েছে, কিছু কিছু জায়গাতে আপনার অনলাইন অফলাইন ক্লাসও হচ্ছে, দেখে নেবেন। বই আর অরিজিনাল এনরোলমেন্ট কার্ড এগুলো দিচ্ছে, যেহেতু আপনাদের অ্যাডমিশনটাও তো কয়েকদিন হয়ে গেল, কিছু মাস হয়ে গেল, সেক্ষেত্রে প্রায় সব কলেজে দিচ্ছে, এগুলো আপনারা যোগাযোগ করে নেবেন। তো বিষয়টা এই যে ছিল, এতগুলো আপডেট সব জানিয়ে দিলাম, 8 থেকে 10টা আপডেট। তো NSOUর সকল আপডেট ও খবর পাওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আবারও জানিয়ে দিলাম, যুক্ত হওয়ার জন্য এই অন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, 8116071097। আমরা আপনাদেরকে ফুল গাইড করে দেবো। হ্যাঁ, নোটস, অ্যাসাইনমেন্ট, তারপরে অ্যাসাইনমেন্ট সাবমিশন, এই ধরনের পরামর্শ নিতে বা MSW field work, MSW dissertation, বিএলআইজের practical, এমএলআইজের dissertation, এগুলো যাবতীয় আমাদের কাছে গাইড পেয়ে যাবেন। তো যারা গাইড নিতে চান যোগাযোগ করে নেবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে পরিষেবাগুলো দিচ্ছি সেগুলো তো অবশ্যই পাচ্ছেন, তাই ভিডিওটা যতটা পারবেন শেয়ার করে দিন আপনার ফ্রেন্ড লিস্টের মাঝে। ধন্যবাদ।